কিয়ামত দিবসে সব চাইতে কম কুমahanamটাকে দাও হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামে তার মস্তিষ্ক টক টক করে জ্বলবে তার মস্তিষ্ক টক টক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চেয়ে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করে তার কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহান ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন

যেই ছেলে সাক্ষণ করলে মাপ যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখন অসন্তুষ্ট হয় না এই এত আদরের পরিস্থিতি কি হতে পারে নিজের মেয়েকে বড় ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে যদি খালি অপরাধী হয় মারা তবে শোনো সুরা মা রেজা বলছেন অপরাধী সেদিন তার হিসেবে দিতে চাইবে তার ছেলেকে

দয়ানুরব যিনি বলে বান্দা তুমি জমি থেকে

তোমরা আল্লাহকে ভয় যুব সেনা থেকে বেঁচে যুব দিনই বলে দরকার নাই ফেসবুক যুব স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুব বাদে জুমায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন কি বিবাহ করা হারাম তাদের সামনে আসা ঝাঁ ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয়ে না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা বহ তাকে দেখা দেওয়া খারাপ বুঝাইতে পেরেছি আল্লাহকে ভয় করবেন যে আমাদের দায়িত্বে আছে তাদের সময় কারো মূল্যবান কারো সবাই যারা যারা সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজার দান করুন আল্লাহ তালা এই সময়ের বিনিময় আমাদের হৃদয়কে নরম